আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি আজকে আপনাদেরকে একটি বিষয় দেখাবো, যেটি আপনারা অনেকেই বলতেন, গুরুজি, এই বিভিন্ন জাদুকর বা ম্যাজিশিয়ানরা অনেক ধরনের খেলা দেখায় বা অনেক ধরনের অনেক কিছু দেখায়, তো সেগুলো কিভাবে দেখায় বা কিভাবে সেগুলো কাজ করে, অবশ্যই এই হারের মাধ্যমে কাজ করে, সেগুলো আপনাদেরকে এই যে আমার হাতে ম্যাচটি দেখতে পাচ্ছেন, এই ম্যাচের মাধ্যমে আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিব যে আসলে এই ম্যাচের মাধ্যমে কিভাবে সেই কাজগুলো করা হয় বা করে মানুষকে বোকা বানানো হয়। তো এই ম্যাচের মাধ্যমে কিন্তু আপনারা সেটি সমস্ত কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন এই ম্যাচটির মাধ্যমে। তো আসলে কিভাবে বুঝবেন বা কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো বা দেখাবো, সমস্ত কিছু অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যারা বিভিন্ন ধরনের ম্যাজিক শিখতে চান বা সেগুলো বুঝতে চান, অবশ্যই কন্টিনিউ ভিডিও দেখবেন, তাহলে যে কোনো সময় যে কোনো দিন এরকম ভিডিও পেতে পারেন। আর যদি আপনাদের কারো কোনো এরকম কোনো ম্যাজিক জানতে বা দেখতে চান, অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে দেখাবো। তো একটি জিনিস পূর্বেই বলে নিচ্ছি, আমার এই চ্যানেলে যত ধরনের ম্যাজিক দেখবেন সেগুলো অবশ্যই কিছু তথ্য গোপন থাকবে, যেগুলো আপনাদের ফোনের মাধ্যমে জেনে নিতে হবে, অথবা আপনারা যারা আমার চেম্বারে আসেন ওই সময় আপনারা প্র্যাকটিক্যালে শিখিয়ে নিতে পারবেন বা বুঝিয়ে নিতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা এই ম্যাচের কীরকমভাবে একটি ম্যাজিক হয় সেটি আপনাদেরকে দেখাবো। এই ম্যাচটি মূলত একাই খুলে যাবে, একাই খাড়া হবে, একাই উল্টাপাল্টা করতে থাকবে। আমি হাতের উপরে এইভাবে ধরে রাখবো। তো হাতের উপরে এইভাবে ধরে রাখবো, সে কিন্তু কাজ করবে। তো আসলে মূলত কিভাবে কাজ করবে সমস্ত কিছু আপনারা দেখার জন্য প্রস্তুত। তো এইটি দেখতে পাচ্ছেন এই ম্যাচ, এই ম্যাচটিকে আমি এই চণ্ডালের মাধ্যমে আমি কাজ করব। তো আসলে অনেকেই বলবেন যে গুরুজি আপনি তো বলেন যে এগুলো চণ্ডালের কোনো প্রাণ নাই, ম্যাজিশিয়ানরা এটা হাতে রাখে বোঝানোর জন্য। হ্যাঁ, এটাই সত্য, এটাই ঠিক। তো আমিও ঠিক তাই আপনাদেরকে বোঝানোর জন্য এটিতে একটি জাদু করে দেখাচ্ছি যে আসলে কিভাবে জাদু করা হয়। যেমন ম্যাজিশিয়ানরা বলে লাখ ভেলকি লাখ, চোখের মুখে লাখ, আমার চোখ বাদ দিতে সবার চোখকে লাখ, এই লাখ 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 খুলে যা। এই দেখেন খুলে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন একা একাই কিন্তু ম্যাচটি খুলে গেল। অবশ্যই দেখতেন, আবার আমি বন্ধ করে দিচ্ছি। যেমন আমি আবারও কিন্তু ম্যাচটি বন্ধ করে দিলাম, এই বন্ধ করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আবারও আমি বলবো আবারও খুলে যাব, যা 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 খুলে যা, যা খুলে যা, এই দেখেন খুলে যাচ্ছে। তো এইটি কিন্তু খুলে গেল, আপনারা দেখলেন। তো এই ম্যাচটি কিন্তু আমি যদি চাই, এই ম্যাচ কিন্তু এই দেখতে পাচ্ছেন, এই ম্যাচটা অনেক ধরনের অনেকভাবে কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবেন। যেমন এই ম্যাচটি এই যে আমি হাতের উপর রেখে দিলাম, রেখে দিলাম, এটা আমি যে লাগো লাগো চোখে মুখে লাগো, আমার চোখ বাতাতে সবার চোখে লাগো, এই যে লাগো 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 লাগো, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, এই দেখলেন দাঁড়িয়ে গেল। এই যে দেখতে পালেন। এখন আবার খুলিয়ে যাও খুলিয়ে যাও খুলিয়ে যাও খুলিয়ে যাও, এই যে খুলিয়ে গেল, খুলিয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো এরকমভাবে করে কিন্তু ম্যাজিশিয়ানরা আপনাদেরকে ম্যাজিক দেখাবে বা এরকমভাবে কিন্তু আপনাদের সাথে এই ম্যাচ দিয়ে প্রতারণা করে। তো এই ম্যাচের আরও অনেকগুলো জাদু আছে যা আপনাদেরকে চাইলে শিখতে পারবেন। তো এই যে আবারও দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, আবারও দেখাচ্ছি, ম্যাচ কিন্তু সোজা, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, হ্যাঁ দাঁড়িয়ে যাও, হ্যাঁ দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে যাচ্ছে। আমি কিন্তু সোজা ধরে রয়েছি, দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ উল্টিয়ে যাও উল্টিয়ে যাও, এই উল্টে গেল, হ্যাঁ খুলিয়ে যাও, এই যে খুলিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এরকম করে কিন্তু ম্যাজিশিয়ানরা কিন্তু কাজ করে। আর কিছু গোপন তথ্য থাকে, সেই তথ্যগুলো জানতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং যদি আপনারা আমার কাছে আসেন বিভিন্ন ধরনের ম্যাজিক বা এই কালো জাদু শিখতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বা কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।